দর্শক বন্ধুরা, কানপুরের দ্বিতীয় টেস্ট ম্যাচের প্রথম দিনের খেলা চলছিল, তখনই একটা খবর সামনে আসলো, বাংলাদেশি ফ্যান টাইগার রবিকে এমনভাবে ভারতীয় সমর্থকরা পেটালো, শেষ পর্যন্ত তাকে কানপুর পুলিশ হাসপাতালে নিতে বাধ্য হলো। কিন্তু আসল সত্যিটা কি? চলুন বন্ধুরা, আপনাদের সামনে আসল সত্যিটা তুলে ধরি। ঘটনার সূত্রপাত হয় চেন্নাই টেস্টে, যখন মোহাম্মদ সিরাজ বাউন্ডারি লাইনে ফিল্ডিং করছিলেন, তখন সিরাজকে অকথ্য ভাষায় গালিগালাজ করতে শুরু করেছিলেন টাইগার রবি। তখনই স্টেডিয়ামে থাকা ভারতীয় সমর্থকরা টাইগার রবিকে বলছে, আপনি এই দেশে মেহমান হিসেবে এসেছেন, কিন্তু আমাদের প্লেয়ারদের আপনি এইভাবে অপমান করতে পারেন না। এখানে এই বিষয়টা শেষ হলেও টাইগার রবি ম্যাচ শেষে একটা পোস্ট করে বলে যে প্রয়োজনে সে এখানে মার খাবে, তবুও সে নিজের মতোই চলবে। কানপুরে যখন লাঞ্চের সময়, তখন হঠাৎ দেখা যায় টাইগার রবি চিৎকার করছেন, বলছেন ওনাকে ভারতীয় সমর্থকরা অনেক মেরেছেন। এই ভয়ানক অবস্থা থেকে কানপুর পুলিশ তড়িঘড়ি হাসপাতালে নিয়ে যায়। হাসপাতাল থেকে কানপুর পুলিশ টাইগার রবির কাছ থেকে যে ইন্টারভিউ নিয়েছেন, তাতে তিনি স্পষ্ট বলছেন সে হঠাৎ অসুস্থ হয়ে গিয়েছে, তাকে কেউ মারধর করেনি। এবং বাংলাদেশি সাংবাদিকরা যারা মাঠে উপস্থিত ছিলেন তারাও বলছে স্টেডিয়ামে টাইগার রবির সঙ্গে ভারতীয় ফ্যানদের হস্তাহস্তি এমন কোনো ঘটনা তাদের চোখে পড়েনি। এবং সবশেষে কানপুর পুলিশ স্টেডিয়ামে সিসিটিভি চেক করে এমন কোনো ঘটনা সামনে পায়নি। তাহলে এর থেকে আপনারা কি বুঝতে পারছেন, ভারতের বিপক্ষে বলে টাইগার রবি বাংলাদেশের মানুষের সিম্পেথি আদায় করছে না তো? যদি টাইগার রবি ভারতের নামে মিথ্যা অপপ্রচার করে থাকে, তাহলে বিসিসিআই কিংবা ভারত সরকারের উচিত টাইগার রবির জন্য স্টেডিয়ামে খেলা দেখা চিরতরে নিষিদ্ধ ঘোষণা করুক। তো বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।